বাচ্চাদের বায়না মেটাতে মাঝে মধ্যে কিন্তু এই চাইনিজের ফ্রাইড রাইসটা রান্না করতে হয় আমাকে। তো আমি কি করি, হাতের কাছে থাকা উপকরণ খুব সহজে অল্প সময়ে এই ফ্রাইড রাইসটা রান্না করে নেই। আজকে সেই রেসিপিটাই থাকবে আপনাদের জন্য। তো রেসিপিটার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এখন দিব দেড় চামচের মতো রসুন কুচি, আর এই রসুন কুচিটা ঠিক তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক কাপ চিকেন। আর চিকেনটাকে গোলমরিচ গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর দশ মিনিটের মতো ম্যারিনেট করে নিয়ে রেখেছি। এখন আমি ভেজে নিব মোটামুটি তিন মিনিটের মতো। তারপর এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে ওটা দিয়ে দিয়ে এটাও এই চিকেনের সাথে ভেজে নেব ঠিক দুই মিনিটের মতো। তো ভেজে নেওয়া শেষ। এখন দুইটা ডিম আমি গোলমরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে ফেটিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিয়েছি। তো চিকেনের সাথে এখন সুন্দর করে ডিমটাকেও ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব গাজর। আর গাজর এখানে এক কাপ আছে। তো গাজরটা আমি কুচি করে নিয়েছি। আর গাজরের জন্য যেটা লবণ প্রয়োজন অতটুকু লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে মোটামুটি আমি আরও দুই এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে হাফ কাপ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এখন তো শীতের সিজন, হাতের কাছে অনেক সবজিই পাওয়া যায়। তো এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল এইট্টি পারসেন্ট রান্না করে নিয়েছি, মানে আশি পারসেন্ট। লবণ দিয়ে শুধু চালটাকে আমি ভাত বানাই নিয়েছি, আর কিছুই না। তারপর পানি ঝরিয়ে নিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি। এখন এখানে আমি রাইস দিয়েছি তিন কাপের মতো। তো তারপরে এখানে এই যে সসটা দেখতে পাচ্ছেন, এখানে dark soya sauce, soya sauce এবং হট টমেটো সস তিনটা মিশিয়ে একত্রে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে যে সসই থাকবে ওটা দিতে পারেন। তো সসটা মিশিয়ে নিয়ে এই পর্যায়ে এক চামচ কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিয়ে রাইসের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব দুই চামচের মতো চিনি। চিনিটার টেস্টের ব্যালেন্সটা ঠিক করে। তারপরে দিয়েছি এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজ পাতা একটু কুচি করে, এটা দেখা সৌন্দর্যের জন্য। এখন তো অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়, তাই না? তো এভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই সুস্বাদু হয় এবং হাতের কাছে থাকা দুই চারটে উপকরণ দিয়ে বাচ্চাদের মন পছন্দের রেসিপিটা খাওয়াতে পারেন। আর আমরা মাঝে মধ্যেই বাচ্চার জন্য এটা রান্না করতে হয়, বাচ্চারা টিফিন নেয় এবং খেতে ওরা খুব পছন্দ করে, মানে ছুটির দিন যখনই হয় স্পেশাল কিছু চায়। তো রাইসটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এই যে নামিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, কত অল্প উপকরণে কত দারুণ মজার ফ্রাইড রাইস রেসিপি। তো যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও বাচ্চাদের জন্য রান্না করবেন। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখাবে। খোদা হাফেজ।